একটা কাপড়ের মধ্যে নিয়ে চিপড়ে নেবো, এর ভিতর থেকে অনেক তেল বেরোবে। কত তেল বেরোচ্ছে দেখুন, পুরো গরম। নমস্কার বন্ধুরা, আজকে রান্না বান্না কিছু করবো না, আজকে অন্যরকম একটা ভিডিও আপনার সঙ্গে শেয়ার করবো, সেটা নারকেলের তেল বানানো। কিছু কিছু মাস আগে আমি একটা নারকেলের তেল ভিডিও ছেড়েছিলাম, আপনারা খুব সাপোর্ট করেছিলেন। তা আজকে আমি আবার নারকেলের তেল বানানো দেখাবো, ঘরে পচা নারকেল দিয়ে কিভাবে নারকেলের তেল বানানো যায়। এই দেখুন, দুটো নারকেল ফাটিয়েছিলাম, তা নারকেল এরকম পচা নারকেল এই তিন ফালি আমি কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে মিক্সার প্রেশার করে নিয়েছি, আর এই এক ফালি আমি রেখেছি। এই দেখুন, তিন ফালি নারকেল কুড়িয়ে মিক্সার প্রেশার করে নিয়েছি। এই পচা নারকেল দিয়ে কীভাবে ঘরে তেল বানানো যায় সেটাই আপনাদের আমি আজকে দেখাবো। সাধারণত নারকেল আমরা কিনে আনলে হয়তো পচা বেরোলে আমরা ভাবি কী করবো, ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। কিন্তু পচা নারকেল দিয়ে যে দারুণ তাজা টাটকা নারকেলের তেল বানানো যায় সেটাই তো অনেকেই জানে না। কিন্তু আজকেই সেই রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনারা দেখুন পচা নারকেল দিয়ে কীভাবে আমি নারকেলের তেল বানাই। গ্যাস ধরিয়ে দেবো, একটা কড়াই বসিয়ে দিচ্ছি। নারকেলের তেল বানানোর জন্য প্রথমে নারকেলের দুধটা বের করতে হবে, তার জন্য আমার গরম জল লাগবে। কিছুটা গরম জল আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল কড়াইতে দিয়ে দিলাম গরম জল করার জন্য। সব করে দেবো। এখন এই গরম জলটা আমি এই নারকেলের মধ্যে ঢেলে দেবো।
নারকেলের বালি বালি।
ঢেলে দিয়ে চামচ দিয়ে এইভাবে করছি। এটা একটু হালকা ঠান্ডা হলে ভালো করে চটকাবো, এইভাবে চটকানেই যাচ্ছে। শীতকাল তো, গরম গরম জল বেশি হাত পাতে ভালোই ভালোই লাগে। এইভাবে বেশ কিছুক্ষণ চটকাই নেবো, চটকাই নিয়ে ছেঁকে নেবো। জল দিয়ে নারকেল ভালো করে চটকিয়ে এই চানাগুলো বের করে ফেলে দেবো। আর এই যে দুধ বেরিয়েছে এটা এখন কড়াইতে ঢেলে দেবো। দুধটাই আস্তে আস্তে জাল হয়ে নারকেলের তেলে পরিণত হবে। কড়াইতে দিয়েছিলাম, তা দুধটা আস্তে জাল হয়ে কমে কমে দেখুন কত সুন্দর আস্তে আস্তে নারকেলের তেলে পরিণত হচ্ছে। এবার আস্তে একটু কমিয়ে দেবো। টাটকা তাজা নারকেলের অল্প হয়েছে, আর এইগুলো চিপড়ে বের করে নেবো, এর ভিতরেও শুধু তেল আছে। এখন গ্যাস অফ করে দেবো। একটা কাপড়ের মধ্যে নিয়ে চিপড়ে নেবো, এর ভিতর থেকে অনেক তেল বেরোবে। কত তেল বেরোচ্ছে দেখুন, পুরো গরম।
দু বাটি তেল বেরিয়েছে। এটা দেখুন, এটা হালকা হালকা একটা ময়লা আছে, কিন্তু ময়লা না, এটা আস্তে আস্তে দেখুন ময়লাটা নিচে চলেছে, তেলটা পুরো উপরে সুন্দর ভেসে উঠেছে। আর এটাও দেখুন কিছুক্ষণ থাকার পরে এই তেলটাও ঠিক এরকম পরিষ্কার হয়ে যাবে, ময়লাটা যেটা আছে মানে নারকেলের দুধটা নিচে চলে যাবে, মানে জাল দেওয়ার পরে যে চানাটা ছিল আর উপরে তেলটা সুন্দর ভেসে উঠবে। জাল দিতে দিতে এরকম করে তেলে করে নিতে। পচা নারকেল দিয়ে কত সহজে বাড়িতে সুন্দর টাটকা তাজা নারকেল তেল আমি বানিয়ে দেখালাম। আপনাদের ঘরেরও পচা নারকেল থাকলে আপনারা ফেলবেন না, পচা নারকেল তো খাওয়া যায় না। এইভাবে নারকেল কুড়িয়ে মিক্সারে দিয়ে পিসাই করে অল্প গরম জলে চিপড়ে দুধ দুধ বানিয়ে কড়াইতে দেবেন, দেখবেন আস্তে আস্তে সুন্দর টাটকা তাজা নারকেলের তেল পরিণত হবে। নারকেল তো তো আমরা মাখি, কিন্তু ঘরে এইভাবে নারকেল ফেলে না দিয়ে নারকেল তেল বানিয়ে মাখলে তো এইভাবে ভালো থাকবে, চুলও ভালো থাকবে, মাথা ঠান্ডা থাকবে। সামনে গরমকাল আসছে। তা আজকে নারকেল তেলের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের পাশে থাকবেন। এত সময় ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।